সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামের পূর্ব পাশে এবং কাঞ্চননগর স্কুল অ্যান্ড কলেজের উত্তর পাশে যে পুকুরটি রয়েছে সেই পুকুরে কামাল হোসেন মানে ওরফে গ্যাস বাবুর তথ্য মতে তার যে তিনটি মোবাইল ফোন ছিল, তিনটি মোবাইল ফোন নাকি পুকুরে ফেলেছে। সেই মোবাইল ফোন উদ্ধারে ডিবি প্রধান হারুনা রশিদ সাহেব এবং ডিবির ফোর্স এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সেই উদ্ধার অভিযানে এসেছে, মোবাইল ফোন উদ্ধার অভিযানে এসেছে। এখানে যে জেলে সম্প্রদায়রা আছে তারা পুকুরে জাল টেনেছে এবং তারা খুঁজেছে, তারা আসলে কিছু পেয়েছে কিনা তাদের কাছ থেকেই শুনবো। আপনাদের কি অভিযান শেষ? আপনারা কি খুঁজছেন? খোঁজা শেষ? এখনো খুঁজছে? এখনো পর্যন্ত কোনো কিছু কি পেয়েছেন? এখনো পর্যন্ত পাননি। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? 12 বাজার থেকে। কতজন এসেছেন এখানে? 11 জন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন 12 বাজার থেকে জেলে সম্প্রদায়ের মোট 11 জন লোক এবং আমরা জানতে পেরেছি ঝিনাইদহ পৌরসভার থেকে 3 জন সুইপার এর সাথে এই অভিযানে অংশগ্রহণ করেছেন এবং তারা সবাই মিলে কিন্তু এই আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের যে মোটিভ উদ্ধার করার উদ্দেশ্যে, মোবাইল ফোন উদ্ধার করার উদ্দেশ্যে অভিযান পরিচালনায় অংশগ্রহণ করেছে। তারা এখনও পর্যন্ত কোনো কিছুই উদ্ধার করতে পারেনি এবং এই উদ্ধার কার্যক্রমের যে সকল বিষয় আছে সে সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা এখন অবস্থান করছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামের ঠিক পূর্ব পাশে এবং এর আগে ঝিনাইদহ পায়রা চত্বরের যে পিপিলিকা মার্কেট আছে, পিপিলিকা মার্কেটের উত্তর পাশে যে নর্দমাটিতে আছে পুরাতন একটি পুকুর আছে, প্রায় 200 বছরের পুরাতন পুকুর, সেই পুকুরেও কিন্তু ডিবি প্রধান হারুন সাহেব গিয়েছিলেন এবং এখানেও এসেছিলেন এবং সরজমিনে এসে এই এখানে যে উদ্ধার অভিযানটি চলছে সেই উদ্ধার অভিযানে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আনোয়ারুল আজিম আনার যে হত্যাকাণ্ডটি ভারতে হয়েছিল সেই ভারতে হত্যাকাণ্ডের যে তদন্তে, সে তদন্তে গ্যাসবাবুর নাম উঠে আসে এবং গ্যাসবাবুকে যে 164 যে তথ্য দেয় সে তথ্য অনুযায়ী জনাব সাইদুল করিম মিন্টুর নাম তিনি বলেন এবং সাইদুল করিম মিন্টু নাকি তার কাছে যে তিনটি ফোন ছিল সেই তিনটি ফোন ঝিনাইদহের দুইটি পুকুরে ফেলেছে। সেই ফোন উদ্ধারের উদ্দেশ্যেই মূল ডিবি প্রধান হারুনার রশিদ সাহেব হেলিকপ্টার যোগে ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানে নামেন এবং সেই উদ্ধার পরিচালনা এখনও পর্যন্ত চলছে। সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এবি বাংলা নিউজের সাথে থাকবেন।
ভাই, আপনারা তো এখানে আসছেন, আসলে এই অভিযান দেখেছেন, কি আপনারা কি জানেন এখানে কি কোনো কিছু উদ্ধার হয়েছে কিনা?
জি, আমরা অভিযানটা দেখেছি। না, এখানে এমন কিছু এখনো আমরা জানতে পারিনি।
আচ্ছা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন?
আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত, এমনকি আরও একদিন আগের থেকে আমরা জানতে পারছি যে এগুলো হবে, তা আমরা এর পাশাপাশি আছি। তেমন কোনো রিপোর্ট এখনো হারুন সাহেব আসছিলেন, ডিবির প্রধান, উনি যেটা বললেন যে এখন সঠিকভাবে আমরা কোনো তথ্য দিয়ে যেতে পারছি না, এই বলেই তিনি গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানকার সাধারণ জনগণ আছে যারা, এই এলাকার লোকজন যারা আছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই কল্পনা জল্পনা করছেন এবং কি আসে ফলাফল, মোবাইল ফোন আসলে উদ্ধার হবে কি হবে না, আসলে মোবাইল ফোন ফেলেছিল কি ফেলেছিল না, এ সকল বিষয় কিন্তু ঝিনাইদহের সাধারণ জনগণের মনে অনেক কথা রয়েছে। সে সকল বিষয় কিন্তু আপনাদেরকে জানাবো, সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। সবাই আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন।
তাকে হত্যা করার মতো বাংলাদেশেরই কিছু সন্ত্রাসী চক্র। তাকে শুধু তারা হত্যাই করে নাই, তাকে হত্যা করে পৈশাচিক কায়দায় তারা গুম করার উদ্দেশ্যে তাকে বিভিন্ন জায়গায় আলামত নষ্ট করার উদ্দেশ্যে ছিন্ন ভিন্ন করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা সংসদ সদস্যের নিখোঁজের খবর পাওয়ার পরেই আমরা ঢাকার ডিবি আমরা মূলত তদন্তটা শুরু করি। এই তদন্তের এক ধারাবাহিকতায় আমাদের ঢাকা শেরেবাংলা নগরে একটি অপহরণ মামলা হয় আর কলকাতার মাটিতে একটি হত্যা মামলা রুজু হয়। সেই মামলার ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনারা জানেন যারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তাদের মোটা দাগের সবাই বাংলাদেশি। এর মধ্যে ঘাতক দলের যে প্রধান ছিলেন আমানুল্লাহ ভুইয়া, তিনি সহ তার সাথে আরো 7 জন সহযোগী ছিলেন। তারা 7 জনে মিলেই মূলত কিলিং মিশনটা সংগঠিত করেছে। শিমুল ভুইয়ার তদারকি যেহেতু সে মূল ঘাতক দলের সমন্বয়কারী এবং কিলিং মিশনের প্রধান ছিল, সেই শিমুল ভুইয়াকে যখন আমরা এখানে বাংলাদেশে গ্রেপ্তার করি, গ্রেপ্তার করার পর ওনার দেওয়া তথ্য এবং আমাদের ডিজিটাল এভিডেন্স, পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা নেপালে আরেকজন যে তাদের ঘাতক ছিল সিয়ামকে আমরা কলকাতা নেপাল পুলিশকে তথ্যপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে তাকে আমরা নেপাল পুলিশ দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এবং ইন্ডিয়ার পক্ষ থেকে তারাও আরেকজন যে ঘাতক দলের সদস্য জিহাদকে তারা গ্রেপ্তার করেছে। আর আমাদের বাংলাদেশের পার্টি আমরা ওই কিলিং মিশনের আরো 3 জনকে আমরা গ্রেপ্তার করি, মোট আমরা 5 জনকে গ্রেপ্তার করি কিলিং মিশনের পার্টি। এর মধ্যে আপনারা জানেন আমরা এই তদন্তটা শিমুল ভুইয়ার আদালতে 164 তারপরে আপনারা পরবর্তী পর্যায়ে জেনেছেন আমরা এই ঝিনাইদহের আরেকজন নাগরিক, তার নাম কামাল আহমেদ বাবু, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করে নিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা তাকে আদালতের অনুমতি নিয়ে তাকে 160 করে তিনি কিন্তু ঘটনার সাথে কারা জড়িত এবং এই ঘটনার সাথে ডিজিটাল এভিডেন্স, যার সাথে কথাবার্তা হয়েছে, মোবাইল, এই মোবাইল তিনটাই উনি আমাদের কাছে না বললেও বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে উনি স্বীকারোক্তিমূলক জবান দিয়ে বলেছেন যে উনি ঝিনাইদহে দুইটা পুকুরের মধ্যে উনি ফেলে দিয়েছেন এবং আদালত আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যেন একজন জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আসামিকে নিয়ে ঝিনাইদহের সশরীরে সরজমিনে প্রদর্শন করে কোথায় তিনি মোবাইলটি ফেলেছেন, তিনটি মোবাইল ফেলেছেন, তা যেন দেখানো হয়। তারই প্রেক্ষিতে আপনারা জানেন এখানকার জেলা পুলিশ এবং জেলা প্রশাসকের কার্যালয় এবং সেখানে আমাদের জেল পুলিশ, তারপরে আমাদের জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট, আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পুকুরে আমরা ডুবুরি নামিয়ে সেটা আপনারা দেখেছেন।
ভাই, এদিকে আমার হাত সামনে খালি হাত দেখা যায়, কি ভাই? না, আমার আমার ফুটেজ।
আমরা জেলে রেডি করেছি, জেলেও জাল ফেলাবে, এটা পরিষ্কার করা হচ্ছে। আরেকটি পুকুরও আমরা ঘুরে দেখেছি। সবকিছু মিলে আমি মনে করি সাক্ষ্য আইনের যে 27 ধারার যে একটা বিষয়, যে পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ, অর্থাৎ আমরা বাবু সাহেব অর্থাৎ কামাল আহমেদ বাবু বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে আদালতে যে 164 করে যে কথাটা বলেছেন যে উনি যে আলামত তিনটি মোবাইল ফেলে দিয়েছেন পুকুরে, সে মোবাইলটা উদ্ধার করতে পারলে আমি মনে করি মামলাটা আরও একটু পরিপক্ক হবে।
এই এটা তো অনেক জায়গা দিয়ে সব দেখা যায়। ভাই,
এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদেরও যে চেষ্টার ত্রুটি নেই, আমরাও যে আলামত উদ্ধার করার জন্য যে আপনারা যে আজকে এখানে এসেছি এবং আমাদেরকে বিশেষ করে জেলা পুলিশ সাহায্য সহযোগিতা করছে, আমি মনে করি আমরা আলামতটি পেলে হয়তো তদন্তে আরও কিছু আমাদের সহযোগিতা হবে। এই কারণেই আমরা মূলত আমাদের আদালতের অনুমতিক্রমেই মামলার আয়ুকে নিয়ে আমরা আজকে ঘটনাস্থল পরিদর্শন এবং পারিপার্শ্বিক বিষয়গুলি আমরা দেখভাল করছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে আনার হত্যার সাথে যে আমরা জানি যে সরাসরি 7 জন জড়িত ছিল, 5 জন আপনারা গ্রেপ্তার করেছেন, আর যে বাকি যে 2 জন মুস্তাফিজ এবং ফয়সাল সাজি, তাদের গ্রেপ্তারের বিষয়ে অভিযান চলবে কিনা, চালাবেন কিনা?
একটু শেষ করি। আপনি যে প্রশ্নটা করেছেন যে আমি তো একটু আগেই বললাম যে এখানে কয়েকটি পার্ট, একটি পার্ট হচ্ছে কলকাতার সঞ্জীবা গার্ডেন, যে কিলিং মিশনের যে সমন্বয় করেছেন, কিলিং মিশনের যে প্রধান ছিলেন মূল ঘাতক শিমুল ভুইয়ার সাথে আরো 6 জন ছিল, অর্থাৎ শিমুল ভুইয়া সহ 7 জন ছিল। প্রাথমিক তদন্তে আমরা সেটা পেয়েছি এবং সেই 7 জনের মধ্যে আমরা নেপাল পুলিশকে এনসিবির মাধ্যমে তথ্য দিয়ে সিয়ামকে আমরা গ্রেপ্তার করিয়েছি। নেপাল পুলিশ দিয়ে বাংলাদেশের পার্টির 3 জনকে আমরা গ্রেপ্তার করেছি, আর ইন্ডিয়ার পুলিশ তারা জিহাদকে গ্রেপ্তার করে, তার মানে 5 জন গ্রেপ্তার হয়েছে আপনারা বলেছেন। বাকি থাকে কিলিং মিশনের ঘাতক আরো 2 জন, একজনের নাম ফয়সাল আর একজনের নাম হলো মুস্তাফিজ। এবং আপনারা জানেন, আমরা জানি, আমরা আমাদের ডিজিটাল এভিডেন্স এবং আমাদের গোয়েন্দা তথ্যের মারফতে আমরা যেটা জানতে পেরেছি, তারা বাংলাদেশের, তারা বিভিন্ন জায়গাগুলিতে ঘুরে বেড়াচ্ছে, কখনো নদীতে, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রে।